আজ আমরা brad stone-এর লেখা দ্য এভরিথিং স্টোর নিয়ে একটু কথা বলবো। মানে বইটার কিছু অংশ আর সারসংক্ষেপ আছে আমাদের কাছে। দেখতে চাইছি যে অ্যামাজন, যেটা ১৯৯৪ সালে একটা ছোট্ট অনলাইন বইয়ের দোকান ছিল, সেটা কীভাবে আজকের এই বিশ্বজোড়া ই-কমার্স আর ক্লাউড কম্পিউটিং জায়েন্ট হয়ে উঠল।
আর জেফ বেজসের ফিলসফিটা কি ছিল এর পেছনে?
একদম, মানে কীভাবে বেজোস শুরু থেকেই গ্রাহকদের ওপর এতটা জোর দিলেন আর সবসময় লং টার্ম ভাবতেন।
আচ্ছা, শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, তো বইটা বেশ গুছিয়ে অ্যামাজনের পুরো জার্নিটা বলেছে, বেজোসের একদম শুরু থেকে কোম্পানির সব গুরুত্বপূর্ণ মাইলস্টোনগুলো।
যেমন ওই ২০০০ সালের .com বার্স্টের সময়টা।
হ্যাঁ, সেই সংকট, তারপর অ্যামাজন প্রাইম চালু করা, AWS মানে অ্যামাজন ওয়েব সার্ভিসেসের শুরু, এগুলো সব।
ভেতরের অনেক গল্প, সাক্ষাৎকার এসবের মাধ্যমে তুলে ধরা হয়েছে, তাই না?
ঠিক, একদিকে যেমন অ্যামাজনের ইনোভেশন, মানে নতুন কিছু করা আর গ্রাহক কেন্দ্রিকতার খুব প্রশংসা করা হয়েছে, তেমনই আবার ওদের ওই মারাত্মক কাজের চাপ, মানে ওয়ার্ক কালচার, কর্মীদের ওপর প্রেশার, সেই বিষয়টাও কিন্তু এসছে।
একদম। আর আমার মনে হয় ওই গ্রাহক কেন্দ্রিকতা বা Customer Obsession যেটা বলা হয়, সেটাই বোধহয় অ্যামাজনের একদম মূলে, মানে কোরে।
হ্যাঁ, বেজসের মূল মন্ত্রই তো ছিল গ্রাহক দিয়ে শুরু করে পেছনের দিকে কাজ করা।
ঠিক, যেমন ধরুন ওই ওয়ান ক্লিক অর্ডারিং বা কাস্টমার রিভিউ দেওয়ার সিস্টেমটা বা প্রাইমের যে ফাস্ট ডেলিভারি।
আচ্ছা,
প্রত্যেকটা নতুন জিনিস আনার পেছনে কিন্তু ছিল গ্রাহকদের কোনো না কোনো সমস্যা সমাধান করা।
এটাই তাহলে ওদের গ্রোথের মূল কারণ।
আমার তো তাই মনে হয়, এটাই ছিল মূল চালিকা শক্তি।
কিন্তু শুধু গ্রাহকদের নিয়ে ভাবলেই তো হবে না, লং টার্ম ভিশন, রিস্ক নেওয়া, এগুলোর কথাও তো বইটাতে খুব জোর দিয়ে বলা আছে। ওই যে বিখ্যাত ডে ওয়ান ফিলোসফি।
হ্যাঁ, ওই ডে ওয়ান দর্শনটা তো খুব ইম্পর্ট্যান্ট। মানে সবসময় ভাবা যে আজ কোম্পানির প্রথম দিন, সেই একই এনার্জি, নতুন কিছু করার ইচ্ছে।
আর ঝুঁকি নেওয়ার সাহস।
অবশ্যই। অ্যামাজন তো বহুবার শর্ট টার্ম লাভের কথা ভাবেনি, বরং মার্কেট শেয়ার বাড়ানো, ইনফ্রাস্ট্রাকচার তৈরি, এগুলোর উপর জোর দিয়েছে।
যেমন ওয়্যারহাউস অটোমেশন বা কিন্ডল।
হ্যাঁ, বা ধরুন কিন্ডল ডিভাইস যখন প্রথম এলো, শুরুতে তো লস ছিল, বা AWS data centre বানাতে গিয়ে বিশাল ইনভেস্টমেন্ট। এগুলো সবই কিন্তু বড় লক্ষ্য পূরণের জন্য করা, মানে তাৎক্ষণিক ক্ষতি স্বীকার করেও লং টার্ম গ্রোথের দিকে তাকানো।
আচ্ছা, তার মানে একদিকে গ্রাহক, অন্যদিকে ভবিষ্যতের জন্য বিনিয়োগ। কিন্তু এই বিশাল কর্মযজ্ঞ চালাতে তো একটা নিখুঁত অপারেশনাল সিস্টেমও দরকার। বইটাতে কি এদের এই কাজের পদ্ধতি বা অপারেশনাল রিগোর নিয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। বইটাতে খুব পরিষ্কার করে বলা হয়েছে, অ্যামাজনের সাফল্যের আর একটা বড় কারণ হল ওদের কাজের অবিশ্বাস্য রকমের নিখুঁত পদ্ধতি, মানে অপারেশনাল রিগার।
সেটা কি রকম?
ইনভেন্টরি ম্যানেজমেন্ট থেকে শুরু করে ধরুন ডাইনামিক প্রাইসিং, মানে চাহিদা অনুযায়ী দাম বদলানো, সব কিছু ডেটার উপর ভিত্তি করে মাপা হয়, উন্নত করা হয়।
আর অটোমেটেড করা হয়।
হ্যাঁ, একদম। যতটা সম্ভব অটোমেটেড, ডেটা ভিত্তিক স্কোর কার্ড, অ্যালগরিদম দিয়ে ডিসিশন নেওয়া, ফুলফিলমেন্ট সেন্টারে ওই যে কিভাবে রোবট ব্যবহার।
ও হ্যাঁ, রোবটিক্স।
এগুলোর মাধ্যমে খরচ কমেছে, কাজে স্পিড বেড়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো AWS, মানে অ্যামাজন ওয়েব সার্ভিসেস। ওটা তো আসলে শুরু হয়েছিল নিজেদের ভেতরের পরিকাঠামো ব্যবহার করার জন্য। সেটাই পরে গিয়ে হয়ে দাঁড়ালো বিশ্বের লিডিং ক্লাউড সার্ভিস প্রোভাইডার।
তার মানে নিজেদের ভিতরে সক্ষমতাকেই একটা ব্যবসায়িক সুযোগে বদলে ফেলা।
ঠিক, এটা বেজোসের একটা অসাধারণ ক্ষমতা দেখায়।
কিন্তু এই যে ডেটা নির্ভরতা, এই যে গতির নেশা, এর একটা ডার্ক সাইডও তো আছে। বইটাতে কর্মীদের ওপর চাপের কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, সেই দিকটাও বাদ যায়নি। মানে কর্মীদের উপর সাংঘাতিক চাপ, আর তার ফলে অ্যাট্রিশন রেট, মানে চাকরি ছেড়ে দেওয়ার হারটাও বেশ উঁচু, এটার উল্লেখ আছে।
যদিও এটাও বলা হয়েছে যে এই কালচারটাই হয়তো ফাস্ট ইনোভেশনের সাহায্য করেছে।
হ্যাঁ, বইটা এই কন্ট্রোভার্সিয়াল দিকটা তুলে ধরেছে, তবে মানে কোনো একটা পক্ষ নেয়নি।
তাহলে যদি বইটার শক্তি বা দুর্বলতার কথা বলি, শক্তি হলো এর গভীর রিপোর্টিং আর দারুণভাবে গল্প বলাটা।
একদম, ভেতরের তথ্যগুলো যেভাবে এনেছে সেটা অসাধারণ।
আর দুর্বলতা বলতে কি এটাই যে এটা 2013 সালে লেখা, মানে তারপর তো অ্যামাজন আরও অনেক বদলেছে।
ঠিক, 2013 সালের পর স্ট্রিমিং, হোল ফুডস কেনা, এআই এর ব্যবহার, অনেক কিছুই হয়েছে যেগুলো এই বইয়ের আলোচনার বাইরে।
আর লেখকের টোনটা কি একটু বেশি প্রশংসার দিকে ঝোঁকা মনে হতে পারে?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে সেটা মনে হতে পারে। এটা একটা প্রশ্নও তোলে যে অ্যামাজন এত বদলানোর পর বেজোসের সেই মূল নীতিগুলো কি এখনও সেভাবেই কাজ করছে?
তাহলে যদি আমরা মূল শিক্ষা বা টেকঅ্যাওয়েগুলো দেখি, কি কি বলা যায়? আমার মনে হচ্ছে এক নম্বর হলো ওই ডে ওয়ান মেন্টালিটি ধরে রাখা।
সবসময় নতুন উদ্যমে কাজ করা।
দুই, গ্রাহকের সমস্যা সমাধানে ফোকাস করা। তিন, নিজেদের প্ল্যাটফর্ম বা অ্যাসেটকে নতুন ব্যবসার সুযোগ হিসেবে দেখা, যেমনটা AWS এর ক্ষেত্রে হয়েছে।
থান আর জেফ বেজোসের চিন্তাভাবনা বোঝার জন্য একটা দারুণ রিসোর্স। এটা খুব ভালোভাবে দেখায় যে কিভাবে দূরদৃষ্টি, গ্রাহক কেন্দ্রিকতা, একেবারে নিখুঁত অপারেশনাল এক্সেলেন্স আর তার সাথে একটা ডিম্যান্ডিং কাজের পরিবেশ, এই সব মিলিয়ে আমাজন আজকের জায়গায় পৌঁছেছে।
আজকের দিনেও এর প্রাসঙ্গিকতা অনেক।
অবশ্যই, বিশেষ করে যারা টেকনোলজি বা বড় ব্যবসার পরিবর্তনগুলো বুঝতে চান, তাদের জন্য এই বইয়ের আলোচনাগুলো আজও খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, শেষে একটা চিন্তা মাথায় আসছে। 2013 সালের পর তো আমাজনে অনেক কিছুই যোগ হয়েছে, স্ট্রিমিং, এআই, আরও কত কি।
আজকের এই যে নতুন পরিস্থিতি, এতে বেজোসের সেই গোড়ার দিকের নীতিগুলো, মানে ওই customer obsession, long term thinking, এগুলো কি একই রকমভাবে কাজ করছে নাকি নতুন কোনো চ্যালেঞ্জের মুখে পড়ছে?
এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে ভাবা যেতে পারে।